হাই বন্ধুরা, দেখো এই যে আজকে কি কি রান্না হবে। আজকে রান্না হচ্ছে মাছ। কি মাছ এটা আমি জানি না, সরপুঁটি বলে। তোমরা কে কোনটা নাম জানো একটু বলো। আর এইখানে হচ্ছে হবে পুঁই শাক, সব সবজি দিয়ে। এই যে মাছের আলু, ঝিঙ্গা দিয়ে আর আলু দিয়ে করব। আর এই যে মশলা, আর এই যে ডাল ফুটছে, আর এখানে করলা ভাজা হচ্ছে, আর এখানে উস্তা ভাজা করছে। এটুকুই ছিল। তো হ্যাঁ বন্ধুরা, এই যে কাজকর্ম সেরে সব শেষ, এখন এই যে বসলাম, এখন একটু শুভ। চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো আমার শরীরটা কতটাই খারাপ। তবুও তো কাজ তো করতেই হবে না, কাজ না করলে কে করবে আমার? তো যাকে ছাড়ো, বাদ দাও সব কথা। তো তোমরা সবাই একটু প্রে করো যদি।